রাসুল সাল্লাহ সাল্লাম কে মক্কার মানুষ আমার উপর নির্যাতন করছে তোমাদের মদিনার মানুষ আমাকে মহব্বত করছে আশ্রয় দিছে জায়গা দিছে এই জন্য আমি মদিনে আসছি হঠাৎ করে বাচ্চাগুলি জিজ্ঞেস করে হুজুর আপনাকে যে মক্কায় নির্যাতন করছিল তাদের মধ্যে সবচাইতে বেশি নির্যাতন কেরা করছে সুবাহ এখন বলা লাগবে না সকালে নাস্তার পরে কোয়েন যখন এই কথা কইছে বলার সাথে সাথে আল্লাহর নবী আবু জাহেল কেডা আবু জাহেল তারা দুইজন বাই একজনের নাম হলো মাস আরেকজনের নাম মহাফিজ আল্লাহ নবীর দরবার থেকে উঠতে যাওয়ার সময় এক ভাই আর একবার একে বাই যদি কোনোদিন ইসলামের যুদ্ধ হয় আর আবু জাহেল যদি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে আসে তাহলে আজকার দুইজন নিয়ত করে রাখো আবু জাহেল আমরা দুইজন হত্যা করব কিছুদিন পরে যখন বদরের যুদ্ধের ঘোষণা হয়েছে দুই বাই দরে মার কাছে গেছে যাই দেখে মা ঘরের ভিতরে বৈশা বিলাপ করে কাঁদে তো মারা যাই জিজ্ঞেস করছেন মা তুমি এইভাবে কাঁদতেছে কেন বলে বাবা রে তোর বাবা তো আজকে দুনিয়াতে নাই যদি তোর বাবা দুনিয়াতে থাকতো তাহলে আল্লাহর লোক যুদ্ধের ময়দানে যাবে আবু জাহেল যুদ্ধ করার জন্য আসতেছে কাকিদের সঙ্গে যুদ্ধ হবে আমি যুদ্ধের ময়দানে তোর বাবারে পাঠাইয়া হাসরের ময়দানে আমি মুজাহিদের স্ত্রী হিসাবে উঠতে পারতাম কিন্তু তোর বাবা তো দুনিয়াতে নাই আর তোরা শুধু শুধু বাচ্চা তোরা যদি নাও নৌজন হইতে তোদেরকেও তো যুদ্ধের ময়দানে পাঠাইয়া আমি হাসরের ময়দানে মোজাহেদের মা হিসাবে উঠতে পারতাম আহা তোরাও তো নৌজন না আমি কি দিয়ে যুদ্ধের ময়দানে সাহায্য করব এই আমার বুক ফাটা পার কান্না আসতেছে দুইটা বাচ্চা মায়ের চোখের পানি মুছে দিয়ে মাকে ডাক দিয়ে বলে মা আমরা আল্লাহ নবীর দরবার থেকে যুদ্ধের ঘোষণা শুনে আসছি আমরা দুই ভাই যুদ্ধে যাব মা ডাক দিয়ে বলতেছেন বাবা কৌকি তোমরা দুই ভাই শুরু বাচ্চা এই শুরু বাচ্চা তো যুদ্ধের ময়দানে কোনো কাজ করতে পারে না বাবা তোমরা যাই তো যুদ্ধের ময়দানে মানুষের ঠেঙ্গের শিবার মধ্যে করে থাকবা তোমরা যুদ্ধের ময়দানে যাইতে পারবা না বাচ্চা দুই হইতে থাকা মা আমরা বয়সে শুধু দেখতে শুধু কিন্তু আমার আল্লাহকে শুধু অনুমতি দেওয়ার মালিক আপনি অনুমতি দেন যুদ্ধের ময়দানে গেলে শক্তি দেওয়ার মালিক আল্লাহ এই কথা কইছে মা খুশি তাদের দুইজনকে বিদায় করে দিছে আল্লাহ নবীর দরবারে মসজিদ নবীর সামনে যখন গেছে দেখে যে কানা কোরা কোড়া লোলা সবু বাচ্চারা যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য সেখানে উপস্থিত আল্লাহ নবী খুব সব বনা শৈশের ভাবে তো যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না কথা বুঝলেন না এটা তো যুদ্ধের ময়দান এ তো মসজিদের ভিতরে বৈশাখ তসবি জফা না যুদ্ধের ময়দানে যায় তো যুদ্ধ করতে হবে রাসল ডাক দেখো সবাই কাতার সোজা করে দাঁড়াও একজন একজন করে মাপ দিয়া শেক করে নেওয়া হবে যেই রাসুলের কথা কইছে এক ভাই আর এক ভাই ধরা রাখা গেলাম রে কারণ ভাবছিলাম যে সকলের মাঝখান দিয়া আমরা কোন রকম সবাই সাথে সিভা সভা দিয়ে চলে যাবো এখন যদি শেক করে তাইলে আমরা শুরু বাচ্চা আমরা নিব যখন দুই যখন কাতার ধরে যখন সবাই দাঁড়াইতেছে ছোট ভাই বড় ভাই ডাক দেখো ভাই তুমি আগে কারো আমি একটু দূরে কারোই দুইজন কাতারের দুই পাশে দাঁড়াইছে আল্লাহ নবী চেক করতে করতে একটু সামনের দিকে যায় দেখে দশ বছরের একটা বাচ্চা আল্লাহ একবার আসতে করে না আল্লাহ নবী তাকে জিজ্ঞেস করছেন বাবা এইভাবে কেন দাঁড়াইছো বলবো জোর মাফে পড়বার বাবা শুনছি তোমার বাবা নাকি দুনিয়াতে নাই বলে জি হুজুর তাহলে তোমার বাবা দুনিয়াতে না থাকলে বৃদ্ধা মা ঘরে আছে বলে জি তুমি যাও যে এত মার খেদমত করো যাহাদের সব পাইবা বাচ্চাটা চোখের পানি সেরে দেখে হুজুর মা এই হালাত কানতে মার কাছ থেকে আমার বিদায় নিয়ে আসছি মা আমাকে বিদায় দিছেন আল্লাহ নবী ডাক দেখো তোমার মা তোমাকে যুদ্ধে যাওয়ার জন্য বিদায় দিছে বলে হা বলে ঠিক আছে তুমি যাও বয়স কত দশ এ যখন দশ বছরের বাচ্চারা যখন গ্র্যান্ডেড হয়ে গেল এবার আল্লাহ নবীর সামনের দিকে চেক করতে করতে যায় দেখে আট বছরের শুরু বাচ্চা হিদ কাতারে খারা আল্লাহ নবী ডাক দেখো বাবা তুমি অত্যন্ত ছোট তুমি কাতার থেকে সরে যাও তোমাকে যুদ্ধের মজারে নেওয়া যাবে না শুরু বাচ্চারে ডাক দেখো হুজুর একটু আগে আমার বড় ভাইয়ের অনুমতি দিয়েছেন দুই ভাই একসাথে মার থেকে বিদায় নিয়ে আসছি হুজুর আমিও যুদ্ধের মজারে যাব আল্লাহ নবী ডাক দেখো দেখো তোমার বড় ভাই তোমার চাইতে দুই বছরের বয়স বেশি আবার দেখতে শুনতে একটু হৃষ্টপুষ্ট দেখা যায় গায়ে একটু শক্তিও বেশি তাকে যুদ্ধের ময়দানে কোনো রকম নেওয়া যায় কিন্তু তুমি তো অত্যন্ত ছোট তুমি তোমার বড় ভাইয়ের থেকে দুই বছরের ছোট সুতরাং তোমাকে দেখতেও ছোটো দেখা যায় তোমাকে যুদ্ধের ময়দানে নেওয়া যাবে না বাচ্চাটা হুজুর বড় ভাই দুই বছরের বয়স বেশি আর দেখতে শুনতে একটু স্বাস্থ্যবান এই জন্য যদি ভাই অনুমতি পায় তাকে তো একটু করে আমার একটা প্রস্তাব রাখবেন কিনা বলে কি প্রস্তাব বলে বড়ো ভাইয়ের সাথে আমাকে একটু কুস্তি লড়ান যদি কুস্তি লইরা বড় ভাইরা হারাইতে পারি আপনি নিবেন কিনা কম আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন তুমি তোমার বড় ভাইকে কুস্তি লড়াইতে হারাইতে পারবে বুঝুর যদি পারে যদি পারে আল্লাহ নবী কতই না সাহস দুইজন কে একসাথে নিয়ে खड़ा করছে এবার আহা ছোট ভাই বড় ভাইয়ের চকে চকে তাকাইয়া ডাক দিয়ে বলছেন ভাই আসলে তো তোমার কাছে শক্তি বেশি তুমি আমার দুই বছরের বড় তো তুমি যদি শক্ত করে আমার দর তাহলে কি আমি পারും তুমি আমাকে নরম হাতে ধরবা আর আমি যখন ধাক্কা দিব তুমি নিজে ইচ্ছা করি নিচে পড়ে যাও চুক্তিপত্র দুইজনের মধ্যে হয়ে গেছে একজন আর একজনকে ধরছে দইরা প্রথম ধাক্কা দিয়ে এই বড় ভাইকে নিচে ফেলায়া লাভ দিয়ে ওটাকে হুজুর এবার বলেন দিব নিবেন কিনা আল্লাহ নবীকে চলো চলো লম্বা চোরা ঘটনা আবু জাহেলা ইসা ডাক দিছে খেলা হবে আল্লাহ নবী আল্লাহ পাকের দিকে তাকে ডাক দেখো আল্লাহ আবু জেহেল কো খেলা হবে আল্লাহ রে আল্লাহ ডাক দেখো আপনিও খেলার জন্য তৈরি হন তেরোটা বৎসর পর্যন্ত মক্কায় নীরবে যা সহ্য করেছেন আর সহ্য করা যাবে না এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনশো তেরো জন নিয়া যুদ্ধের ময়দানে গেছে এক হাজারের বাহিনী এক হাজারের তলোয়ার এক হাজার গোরা আল্লাহর নবীর সাথে গোরা মাত্র দুইটা তলোয়ার আটটা মানুষ কয়জন তিনশো তেরো জনের মধ্যে আটটা তলোয়ার শেষ সাথে খাইতে পারে নাই যুদ্ধের ময়দানে রমজান শরীফের মাস রোজাদার মানুষগুলিকে ছেড়ে দিয়ে আল্লাহ দরবার করেছেন আল্লাহ

কি দিয়া পাঠাইছে বলে আল্লাহ আজকে কোনো দেয় নাই কোন প্রকার আয়াত নাসিল করে নাই কোরআন শরীফের কোনো আয়াত দিয়া পাঠায় নাই আল্লাহ সর্বপ্রথম আমার ডাক দিয়ে কৈছে যুদ্ধের পোশাক পর আইলিন আল্লাহ কে ডাক দিয়ে বলেছেন আল্লাহ যুদ্ধের পোশাক পরা মানুষের কাজ ফিরিস্তাদের কামনা শিশুদেরকে তুমি যুদ্ধ করার জন্য বানাও নাই মানুষকে যুদ্ধ করার জন্য বানায়ছো আল্লাহ ডাক দিয়ে বলেন তোর কামনা যুদ্ধ করা কিন্তু আজকে করা লাগবে সুবহানাল্লাহ জিবরাইল আমিন হুজুর একদম সাল্লাল্লাহুকে ডাক দেয় হুজুর 3000 সাথে লইছি আর 5000 ওই সাহেব প্রতাবের কি না আছে সুবহানাল্লাহ সাহেব প্রতাব না কিলে আপনারা বুঝতেন না

আমি একা যদি তার উপর আক্রমণ করি তুই বুড়িগাটা আমার ছেড়ে দিব সুতরাং আক্রমণ করার জন্য শক্তিশালী কয়েকজন মুজাহেদ পাশে নিয়া একসাথে হয়ে আক্রমণ করতে হবে এই জন্য উনি ডাইনে বামে তাকাই শক্তিশালী কাউরে দেখে কিনা ইশারা দিয়ে ওনার সঙ্গে দলটা বাড়ি করবে এমন সময় দেখে দৌড় দিয়া দুই বাচ্চা ইসে ওনার সামনে দাঁড়ায় ওনার চোখে চোখে তাকায় সাসা আবু জাহেল সাহেব রে চিনেন হজরত আব্দুর রহমানি ডাক দিয়ে বাবা আবু জাহেল দিয়ে তোমরা কি করবে বলে শাসা যদি সিনেন তাহলে আমাদেরকে একটু দেখাই দিন আমরা বাড়ির থেকে দুইটা নিয়ত করে আইসি কয়টা নিয়ত দুইটা এক নম্বর নিয়ত হইল আজকা আমরা দুই ভাই আবু জাহেলকে জাহান নামে পোষাব 11 নম্বর আর যদি এইটা আল্লাহ পাক আমাদের দ্বারা কবুল না করে দুই এই নম্বর নিয়ত করে ASCII আমরা দুই আজকে জান্নাতে প্রবেশ করব বাস মাস ওই তো আবু জেহেল জাহান্নামে যাবে নাইলে আমরা দুইজন জান্নাতে দুইটা নিয়ত করে ASCII হজরত আব্দুর রহমান ইবনাউ বখারি শরীফ আসছে আব্দুর রহমান ইবনাউ আঙ্গুলের ইশারায় দেখাইছে উ যে দেখা যায় এইটাই আবু জেহেল দেখাইতে দেরি হয়েছে বাস পাখির মতো দুইটা বাচ্চা আবু জেহেলের উপরে জাফায় পড়তে দেরি হয়নি।। না এবার দুই ভাই যে আক্রমণ করছে মারব গার গার ছিলেন তো কারে মারবে এখন ওই শুরু তো বাচ্চা আর আবু জাহেল উষা ঘোরার উপরে বসে আবু জাহেল মানুষ তো কিছু সুকুষা ছিল তো এখন তলোয়ার দিয়া লাগাল পায় না এক ভাই আরেক ভাই রে দেখো ভাই এইভাবে পালান যাইতো না কোরআন পাউডে কাটতে দে বুঝে না এইভাবে ফালান যাইবো না কোরআন পাউডে কাটতে দে দিছে গোড়ার পকেটটা আবু জাহেল গোড়া সহ নিচে পড়ে গেছে উপর চুপুরি কোবানি উপর আক্রমণ দুই ভাই শুরু করেছেন হজরত আব্দুল্লাহ বুকের উপর সোয়ার হয়ে কেল্লাটা কেটে নিয়েছেন কাকে বলে আসে কেরা কাকে বলে আসে কেরা দুই ভাইয়ের এক ভাই আবু জাহেলের ছেলে আক্রামা আবু জাহেলের বলিগান তখন মুসলাম কবুল করে নাই